Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থেকো, আর আমিও ভালো আছি। এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার কারণ আজকে মা বাড়িতে নেই জানো। মা এক জায়গায় ওই শিব মন্ত্র নিতে গেছে, মানে গুরু মন্ত্র মন্ত্র বলে না, ওই গুরু মন্ত্র নিতে গেছে। জায়গাটার নাম হলো, ভুলে যাচ্ছি আমি, দাঁড়াও, ডুমুরদাহ। ডুমুরদাহ, ওখানে একটা বোধহয় আশ্রম আছে, ওখান থেকেই আর কি গুরুমন্ত্র নিতে হয়, নেওয়া হয়। তো মা সেখানেই গেছে, সকালবেলা চলে গেছে, প্রায় সাতটার সময় গেছে, মানে ভোর ভোরই গেছে। আসতে অনেক দেরি হবে তো, আর আমাদের বাড়ি থেকে না অনেকটা দূরে, তার জন্য। আর মা যাবার আগে আমাকে ডেকে দিয়ে গেছে। মা ওই যে শাড়ি পরে তো, শাড়ির আঁচলটা পিন করে দেওয়ার জন্য আমাকে ডাকছিল, তো মাই আমাকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে গেছে। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, মানে আধ ঘন্টা আমার গুবলু সোনা উঠে পড়েছিল মাকে দেখে, কারণ মা শাড়ি পরেছিল তো ভাবছে কোথাও বেড়াতে যাবে, তাহলে মায়ের সাথে যাবে আর কি। তো তার জন্য উঠে পড়েছিল, কাঁদছিল, ওকে ভুলিয়ে ভালিয়ে আমি ঘুমটা পাড়িয়ে দিলাম, তাই একটু দেরি হয়ে গেল কাজ করতে, তা না হলে অনেকক্ষণ আগে আমি উঠে পড়েছি। তারপরে এই যে দেখো আমার গুবলু সোনা আবারও উঠে পড়েছে আমার বাসনগুলো ধুতে ধুতে। তো ওই যে খেলা করছে এখনও, দাদা ঘুমোচ্ছে, আর ও দাদার পাশে ঘুমোচ্ছে, আর আমরা তো বারান্দায় ঘুমোই। এই যে দুজনকে বিছানায় দিয়ে গেছি, দিয়ে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি আজকে গ্যাসেতেই রান্না করব, কারণ প্রচণ্ড গরম, আর তাতে আবার মা নেই, গুবলু সোনাকে একটু খেয়াল রাখতে হবে। মা থাকলে ধরো আমি রান্না করি আর মা দেখাশোনা করে, আর আজকে তো আর মা নেই, তাই যে তাই জন্য আমি গ্যাসেতেই রান্না করবো। আর তাড়াতাড়ি ভাতটা বসাবো, কারণ বাবাকে টাইমে ভাতটা দিতে হবে, বাবার আবার ওষুধ থাকে, ওষুধ খাবে। আমার বরকে বললাম যে মাছ নিয়ে নিও, আমি মাছের ঝোল ভাত আর একটা ভাজা হোক বা চচ্চড়ি হোক কিছু একটা করে ফেলবো, কারণ এক গাদা তরকারি আজকে আর করবো না, কারণ দেরি হয়ে যাবে, তাতে আবার গুবলু সোনাকে খাওয়ানো দাওয়ানো আছে, চান করানো আছে, মা থাকলে মা ধরো চানটা করিয়ে দেয়। আর এমনিতেও মা না থাকলে অসুবিধা হয় না, কারণ ওই যে আমার কাকি শাশুড়ি আছে তো, আমাদের একসাথেই বাড়ি আর কি, এক এক মানে একই জয়েন্টে। তো ওই কাকি শাশুড়ি চান টান করিয়ে দেয়, ওকে চান করিয়ে দেয়, আবার ওর কাছেই থাকে, মানে ননদের কাছে, কাকি শাশুড়ির মেয়ের কাছে থাকে। তো ওর কাছে সারাটা দিন থাকে, রোজই থাকে। তো ওর কাছে খেলা করে, মানে বদমাইশি করে না, ওখানেই খেলা করে। ওই যে খাওয়ার টাইমে আমি ওকে নিয়ে আসি, দিয়ে চান টান করিয়ে খাইয়ে দিই, আবার এক একদিন দেখি ওরা চান করিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে কাজ কমপ্লিট করলাম, ওই যে ঘর দোর ঝাড় দিলাম, মুছলাম, মুছে আজকে চানটা করে নেব, কারণ পুজো করতে হবে। আবার আমি যদি বেলায় চান করে পুজো করি তাহলে অনেকটা দেরি হয়ে যায়, তো তার জন্য ভাবছি যে চান টান করে পুজোটা করেই নিই, কারণ মা তো পুজোটা করে যেতে পারেনি, অনেক ভোর ভোর বেরিয়ে গেছে, তাই জন্য। আর মা তাড়াতাড়ি চলে গেছে তো তাই ফুল টুল এনে দিতে পারিনি। আর আমাদের বাড়িতে তো শুধুমাত্র জবা ফুলের গাছ আছে, একটা পঞ্চমুখী জবা ফুলের গাছ আছে, আর একটা ওই যে কি বলবো, সে গোলাপি গোলাপি ফুল হয় না, সে বড় বড় জবা হয়, ওই ফুলগুলো। তো ওই ফুল দিয়ে তো সব ঠাকুরকে পুজো দেওয়া যায় না, তা কী করবো দেখো এই যে এই ফুলগুলো, হ্যাঁ এই ফুলগুলো দিয়েই সব ঠাকুরকে দিলাম। আর সাদা ফুল নিয়ে আসে মা, ওই একটা পিসির বাড়ি থেকে সাদা ফুল নিয়ে আসে প্রত্যেক দিন। তো মা তো আর আনতে পারেনি আজকে, তার জন্য আমি ওই ফুল দিয়েই পুজো করলাম। আর ফুল ছাড়া পুজো করতে কেমন যেন লাগে। আর চানটা করে পুজোটা করে নিলাম, ভালো হলো, কারণ রান্না করতে যদি অনেক দেরি হয়ে যায়, প্রায় ধরো আমার রান্না করতে করতে একটা বেজে যায়, বা ছেলেটাকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে, তার জন্য চানটা করে পুজোটা করে নিলাম। আর আমার গুবলু সোনা দেখো, আমার টিপের পাতা দেখলেই হলো, টিপের পাতাটা সরাতে ভুলে গেছি, ওই যে নিয়ে এসে সব কপালে মানে টিপগুলো পড়ছে। আর আমাকে এই যে টিপ কপালে দেখলে তো আমাকে পড়তেই দেবে না, ও খুলে কখন যে নিয়ে নেবে তার ঠিক নেই। আর আমি যে বড় ছেলেকে ডাকছি কিছুতেই ঘুম থেকে উঠছে না, কারণ একসাথে চাটা খাবো, খেয়ে নিচে যাবো, ভাত বসাবো, তাড়াতাড়ি করছি আমি, আর ও তো ঘুম থেকে উঠতেই চাইছে না। আবার খাওয়াতে খাওয়াতে না অনেকটা দেরি হয়ে গেছিলো। আবার কলে জল দিয়েছে সকালবেলা সাতটার সময়, আমাদের টাইম টাইমের যে জলটা ওটা সকাল সাতটায় দেয়। তো মা থাকলে পরে জলটা মাই তোলে, এবার মা তো আর নেই, তার জন্য আমি তাড়াতাড়ি করে এসে জলটাকে তুলে নিলাম। জল না তুললেও কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের তো সাবমার্শাল মেশিন আছে, মেশিন চালিয়ে নিয়ে জলটা তুলে নিলেই হয়। আর টাইম কলটা আছে বলে তাই টাইম কলের জলটা দিয়েছে। আর টাইম কলের জলটা না মানে খেতে ভালো জানো, আমাদের সাবমার্শালের জলটা কেমন একটা গন্ধ লাগে, মা খেতেও পারে না। আর আমরা তাছাড়া কেনা জল খাই, কিন্তু মাকে বলি কেনা জল খেতে, মা আবার খেতে পারে না, মায়ের কেমন যেন না গন্ধ লাগে কেনা জল। কিন্তু আমি আবার কলের জল খেতে পারি না, মানে অভ্যাস হয়ে গেছে, আগে কেনা জল খেতে পারতাম না, কেমন একটা কষ্ট কষ্ট লাগতো, তেতো তেতো লাগতো। কিন্তু এখন আবার কলের জল খেতে পারি না, ওই কেনা জলটাই খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, তারপর ভাতটা গ্যাসে তাকে বসিয়ে দিলাম, দেরি হয়ে যাচ্ছে। আমাদের এই টাইম কলের জলটা সকাল সাতটা থেকে মানে বেলা দশটা অবধি কিন্তু থাকে জলটা। তো আমাদের ধরো রান্না বান্না হয়, এবার আনাজপাতি থাকলে পারে এখানেই ধুয়ে নিই, আবার এক একদিন দেয় এক একদিন দেয় না, মানে আজকে এই যে সকালে দিল, কালকে আবার বারোটার সময় দেবে, মানে প্রত্যেক দিন সকালবেলা দেয় না, দিনে একবারই করে জলটা আসে, কিন্তু এক একদিন সকালে এক একদিন বারোটার সময় দেয়। আর বারোটার সময় যখন জলটা দেয় ওটা পুরো তিনটে সাড়ে তিনটে অবধি জলটা থাকে। এবার বারোটায় দিলে না সেই জলটা খুব একটা দরকার লাগে না, কারণ সমস্ত কাজ ধরো তখন হয়ে যায়। আর জল টলগুলো আমাদের তো সাবমার্শালের মেশিন প্রত্যেক দিন চালানোই হয়, জল তখন তোলা হয়ে যায়, তাই জন্য বারোটার জলটা লাগে না। সকালবেলা মা ধরো বাসি কাজ করে, ঘরদোর মোছে, ওই জায়গাটা পরিষ্কার করে, কুয়ো পাড়টা আর কি, তো তখন মায়ের জলটা প্রয়োজন হয়। তো যাই হোক, তারপর আমি ভাতটা বসিয়ে যে চালটা ধুয়ে দিলাম। আর মাছ এনেছে, মাছ বলেছিলাম নিতে, তো মাছটাও নিয়েছে, মাছটা কেটে নেব। আমার বড় ছেলের কাণ্ড দেখো, এই যে বেলা করে ঘুম থেকে উঠেছে, উঠে দেখো কাণ্ডটা দেখো, পড়াশোনা বাদ দিয়ে এই আমার কাছে এসে বসে আছে। মানে ও এমনই ভীতু, উপরে যে কেউ নেই তো উপরের ঘরে একা একা পড়বে না, বলবে আমার ভয় লাগে। কি ছেলে কে জানে, উপরের ঘরে বস মানে ঘরের মধ্যে তো ওর ভয় লাগে, এমন হয়েছে কেন কে জানে। উপরের ঘরে গিয়ে একটু পড়াশোনা করবে সেসব না, আমি বলছি বই খাতা নিয়ে তাহলে নিচে আমার কাছেই চলে আয়, তাও পড়বে না, বলছে কত বই আছে, আমি কত বই বয়ে বয়ে নিয়ে আসবো, কিন্তু আবার উপরে গিয়ে একা একাও পড়বে না। এই হয়েছে একটা ছেলে, তো কি বলবো বলো, কিছু বলার নেই। তো যাই হোক, তারপরে এই দেখো আমি মাছটা কাটতে বসলাম, অনেকটাই বড় মাছ, আর এই মাছটা হচ্ছে ব্রিকেট মাছ। এই মাছটা আমার খুব ভালো লাগে খেতে, তো এই মাছটা ঝোল করব, ভালোই টাটকা মাছটা, মাছটা ভাবছি আলু দিয়ে একটু ঝোল করব, ভালো লাগে খেতে। আর এই মাছটা কিন্তু জানো মানে ঝোলের থেকে যদি টক করি না আরও টেস্ট হয় খেতে, মানে এই মাছ কিন্তু টকেতেই ভালো টেস্টি হয়। তো আমরা টক করি মাঝে মাঝে, যদি খুব বেশি মাছ থাকে বা মানে ধরো দু রকমের মাছ নিয়ে আসে, তখন এরকম মাছ টক করে রেখে দিই। আজকে ধরো মাছটা টক করি যদি, তাহলে আবার আলাদা একটা তরকারি করতে হবে, কারণ টক দিয়ে তো আর খাওয়া যাবে না। তাই জন্য মাছটা আলু দিয়ে ঝোল করবো। আর মোটা মোটা কয়েকটা ডাঁটা ওই আমার দেওরের গাছে হয়েছিল, ওই ডাঁটাগুলো এনেছে। মানে কেউ ভালোবাসে না অত মোটা ডাঁটা, কিন্তু রান্না করতে বলেছে, ডাঁটাগুলো রান্না করব, ডাঁটাগুলো ঝাল চচ্চড়ি করবো, আর এই যে মাছের ঝোল, আর বেশি কিছু রান্না করব না, দেরি হয়ে যাবে আবার। তো মাছটা কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর চলো ভিডিওতে তোমাদের কয়েকজনের কমেন্ট নিয়ে নিই। সৌমা চ্যাটার্জি কমেন্ট করার জন্য thank you so much. R Sharmistha Das, Riya Khatun, Afruza, Sumana, Diya comment করার জন্য thank you, thank you so much. R Tahmina Khatun comment করার জন্য thank you so much. আর এই যে দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ভাতটা না খুব দেরি হয় জানো, আমাদের চালের ভাতটা প্রচণ্ড দেরি হয়। আর একজন কমেন্ট করেছে যে তোমরা কি চালের ভাত খাও, আমরা রত্না চালের ভাত খাই। তো আমাদের ঘরেরই ধানের চাল এটা, রত্না চালও আছে, আবার লাল স্বর্ণ চাল ছিল, কারণ লাল স্বর্ণ চালটা না খুব মোটা মোটা ভাত হয়, ভালো লাগে না খেতে, মানে স্বাদ লাগে মিষ্টি প্রচুর, কিন্তু কেমন মোটা চালের ভাত খুব একটা ভালো লাগে না। আমাদের লাল স্বর্ণ চালটা না বিক্রি করে দেওয়া হয়েছে, মানে চাল না ধানটা, ধানটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর মোটা মোটা চালের ভাত ভালো লাগে না, তো তাই জন্য বিক্রি করে দিয়েছে। আর রত্না ধানটা যে আমরা চাষ করি সেই ধানটাও শেষ হয়ে গেছে, তো চাল কিন্তু এখন কিনে খেতে হচ্ছে, এটা রত্না চালেরই ভাত। তো যাই হোক, তারপরে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে জাল খায়, মানে উনুনে ধরো কাঠ দিই তো, কাঠ দিয়ে আবার টিপ টিপ করে আগুন থাকে, সেই আগুনে ভাতটা প্রায় মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গ্যাসের মধ্যে ভাত হতে না অনেকটা সময় লাগে। তো ভাতটা একটা টেকনিক আছে, সেইভাবে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো মাঝে মধ্যে করি আমি, কেমন বলো তো, এই দেখো ভাতটা ধরো আমি বসিয়েছি, বসানোর মানে ধরো একটা ফুট খেলো আর কি, ভাতটা ফুটে গেল, ফুটে যাওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর ঘড়ি ধরে একদম পনেরো মিনিট পর গ্যাসটাকে আবার জ্বালতে হবে, তাহলে দেখবে দু ফুট খেলেই না ভাতটা হয়ে যায়, আর গ্যাসটাও কম পড়ে। তো ওই টেকনিকটা করবো ভেবেছি, তো ভুলে ভুলে গেছি আর কি, মাথাতে আর সবসময় মনে থাকে না। ভাতটা নামিয়ে সব আলু সিদ্ধ মেখে ওই আলু সিদ্ধ কটা মানে বাসি আলু সিদ্ধ ছিল সেগুলো বড়া ভাজলাম, বড়া ভেজে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে গুবলু সোনাকে খাইয়ে এই যে মোটা মোটা ডাঁটাগুলো কাটতে বসলাম। আর আমার খিদে পাইনি, আমি আর আমার বড় ছেলে এখনও খাইনি, ভাবছি এই ডাঁটার তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে খাবো, কারণ খেতে খেতে ডাঁটার তরকারিটা হয়েও যাবে, আর রান্নাটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভিজে ভাত ছিল, মানে পান্তা ভাত ছিল, সেটা আমার বরমশাই খেয়েছে, আর পান্তা ভাত এখনও রয়েছে, মানে আমার আর আমার বড় ছেলে দুইজনারই হয়ে যাবে। তাই ভাবছি পান্তা ভাতই খেয়ে নেবো। যে পরিমাণে গরম করছে আমার কেমন একটা হাঁপ লাগছে শরীরে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। গ্যাসে রান্না করছি তাও কষ্ট হচ্ছে, মানে উনুনে রান্না করলে তাহলে কি হতো কে জানে আজকে। এই ডাঁটাগুলো কিন্তু বাড়িতে খুব একটা পছন্দ করে না কেউ, মানে পছন্দ কি বলো তো, খেতেই পারে না, সব দাঁতে লাগে, শক্ত তো, প্রচণ্ড পাকা, মানে একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে। দেখো একটু সর্ষে দিলাম, সামান্য একটু পোস্ত দিলাম, আর কাঁচা লঙ্কা, আর একটা টমেটো দিলাম, আর কাঁচা পেঁয়াজ দিলাম, দিয়ে একবারে পুরো এটা পেস্ট করে একদম শুকনো শুকনো করে ডাঁটাটা করবো, বেশ ভালো লাগবে খেতে। তো এটা আমি মিক্সি থেকেই বাটলাম, কারণ শিল পাতিনি আজকে আর কারেন্ট আছে, তাই মিক্সি থেকে উপর থেকে বেটে নিয়ে আসলাম। দিয়ে ডাঁটাটা বসিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম তেলে দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নিলাম। প্রচণ্ড মোটা, দেখো ডাঁটাগুলো একদম পুরো পাকা পাকা শক্ত। মোটা ডাঁটা ভালো লাগে খেতে, কিন্তু খুবই পাকা এটা, মানে অতিরিক্ত পাকা, একদম চেবাতেই পারবে না, সিদ্ধ হবে কিনা তাই আমি ভাবছি। তো এরকম মশলা দিয়ে একটু বেশি করে ঝাল দিয়েছি, চার পাঁচটা লঙ্কা দিলাম, বেশ একটু ঝাল ঝাল করে করব। তো আমাদের বাড়িতে ধরো আমার বাবাও বয়স্ক, শ্বশুরমশাই বয়স্ক, আবার জেঠু শ্বশুরও বয়স্ক, মোটা মোটা ডাঁটা না চিবাতে পারে না, তার জন্য খেতে চায় না। কিন্তু ডাঁটা খেতে খুব ভালোবাসে বাড়িতে, কচি কচি ডাঁটা হলে মানে খাওয়ার মতো যোগ্য ডাঁটা হলে পারে না সবাই খায়। আর আমার মোটা মোটা ডাঁটা ভালোই লাগে খেতে, তো আমি খাই মোটামুটি। তো যাই হোক, তারপরে ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়ে আমরা দুজন ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে নিয়ে এই যে টুকটাক বাসনগুলো, এঁটো বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমার বরমশাই আর জেঠু তারপরে বাবা ভাত খেয়েছে, ওই বাসনগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে যে হাঁড়িটা ভাতগুলো সব মানে ঢেলে রাখি, আমরা ভাত প্রত্যেক দিন ঢেলে হাঁড়ি কিন্তু প্রত্যেক দিন মেজে ফেলি, মানে হাঁড়ি কড়াই আমি কখনো পোড়া রেখে দিই না, তো মেজে নিই। আর এটা তো পোড়া ছিল না, এমনিতেও গ্যাসের পোড়া। গ্যাসের পোড়া বলে জানো, গ্যাসের পোড়া কড়াই যে এত পোড়ে কি বলবো, উঠতেই চায় না। উনুনে তুমি যতই রান্না করো না কেন, যতই পুড়ুক উঠবে, মানে ভালো করে মাজলে একটু প্রেশার দিয়ে মাজলে উঠে যায়। এই যে গ্যাসের রান্নার কড়াইটা পড়ে যেভাবে, বাপ রে বাপ, সে মানে আর মাজা যায় না, এত কষ্ট হয়। ওই তেলগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে তো প্রচণ্ড পুড়ে যায়, ওই মানে ওই পোড়াটা না উঠতে চায় না, যত ভালো করেই মাজি না কেন সেই মানে বালি দিয়ে যা দিয়েই মাজি না কেন উঠতেই চায় না, খুব মানে কষ্ট হয়। আর যদি মাটি দিয়ে উনুনে রান্না করি, মানে যতই পুড়ে ঝামা হয়ে যাক না কেন উঠে যাবেই। তো যাই হোক, তারপর হাঁড়ি কুড়িগুলো মাজলাম, মেজে তারপরে যে ডাঁটাটা নামিয়ে দিলাম, ডাঁটাটা শুকনো শুকনো করে নামালাম। তারপরে যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমরা তো বেলায় পান্তা ভাত খেলাম, এবার আমি আর আমার বড় ছেলে পান্তা ভাত খেলাম, অনেকগুলোই ছিল, এবার ফেলে দেবো ভাতগুলো, তাই জন্য খেয়ে নিলাম দুজনেই। আর খেয়ে না কেমন একটা মানে শরীরটা খারাপ করছে, অসুস্থ লাগছে, মানে গ্যাস হয়ে গেছে জানো। পান্তা ভাতগুলো খুব একটা মানে বেলা হয়ে গেছে, ধরো এগারোটা বেজে গেছে, ফ্রিজেই ছিল, কিন্তু আমরা খেতে অনেক দেরি করলাম যে খিদে পাইনি বলে প্রায় এগারোটার সময় ভাত খেলাম। আর তার জন্য কেমন একটু গ্যাস হয়ে গেছে, তাই মানে গ্যাসটা যেন উপর পানে উঠছে, গলা বুক জ্বালা করছে। আমার আবার গ্যাস অম্বল আছে প্রচণ্ড। এই বারান্দায় রান্না করলে না মানে কি বলবো, মানে ধোঁয়াগুলো বেরোতে পারে না, তাপটা ঝাঁঝটা বেরোতে পারে না, সমস্ত কিছু মুখে ঢোকে, দিয়ে প্রচণ্ড কষ্ট হয় গরমে।
তার জন্য এই ঘরে আমার রান্নাই করতে ইচ্ছা করে না। তো তরকারিটা মানে কোনো রকম বসিয়েছি, তরকারিটা বসাতে বসাতে আমার এতটা শরীর খারাপ করছিলো, মনে হচ্ছে ধূপ করে শুয়ে পড়ি, মানে গ্যাস যেন মাথায় উঠে পড়ছিলো, মাথা এতটা ঘুরে গেছে। তাই যে দেখো বারান্দাতে চুপটি করে শুয়ে পড়েছি। আর ঘরে জায়গা ছিল, কারণ ঘরে জেঠু আর বাবা শুয়েছিল বলে আমি আর ঘরে যাইনি, এই বারান্দাতে পাখা চালিয়ে শুয়ে পড়েছি ধূপ করে। দেখেছো সানের মধ্যেই শুয়ে পড়েছি। কি জানি কেমন একটা হচ্ছিলো শরীরের মধ্যে, মানে হাঁপ লেগে যাচ্ছিলো, তাই মানে বসে থাকতে পারছিলাম না প্রচণ্ড গরমের জন্য, তাই জন্য শুয়ে পড়েছিলাম। তারপরে এই যে দেখো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়েও গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর আমার গুবলু সোনা তো ঝোলের মাছ খেতে পারে না, তাই ওর জন্য একটা ভাজা রেখে দিয়েছি। আর আজকে আমার ওই যে বললাম না, আমার বড় ছেলে ভিডিওটা ধরে দিয়েছি। এখানে ভিডিও রাখলে না খুব অসুবিধা, কারণ অন্ধকার তো মানে দেখা যায় না, এইদিকে বারান্দাটা আলোটা খুব একটা ভালো খেলে না, তার জন্য সেদিন বললাম না আমার এই বারান্দা একদম রান্না করতে একটুও ভালো লাগে না, কেমন প্যাচ প্যাচ করে, একদম শান তেল তেল করে, সারা ঘরগুলো কেমন যেন কালো হয়ে যায়, সারা দেওয়ালগুলো চিটচিট করে এরকম যেন ওই রান্না করি বলে ধোঁয়াটা বেরোতে পারে না, দিয়ে ঘরগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ওই জন্য রান্না করতে আমার এখানে একটুও ভালো লাগে না। আর আমি ওপরে যে গ্যাসে রান্না করি তো একদম সামনেই জানালা, জানালা দিয়ে ধোঁয়াগুলো বেরিয়ে যায়, তো আমার ঘরে কোনো মানে অসুবিধা হয় না, ঘর নোংরাও হয় না, আর কোনো চ্যাটচ্যাটে ভাব নেই দেওয়ালে কিন্তু একটুও। তো যাই হোক, তারপরে রান্না করে একদম গ্যাস ট্যাস মুছে বারান্দাটা মুছে দিয়েছি, দিয়ে এই যে কড়াইটা মেজে নিচ্ছি, কারণ মা নেই, মা কখন ধোবে এসে তারপরে খাওয়া নেই দাওয়া নেই কখন গিয়েছে। আর ওই যে দেখো আমার ছেলে ওই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কাকিমাদের বাড়ি, কাকিমাদের বাড়িতে বসে আছে, চান হয়ে গেছে, কাকিমাই চানটা করিয়ে দিয়েছে। তো ভালোই হলো আমার এদিকে এদিকে আমার মানে কাজ সারতে সারতে রান্না করতে করতে না খুব দেরি হয়ে গেছে। দেখো তাড়াতাড়ি রান্না বসালে কী হবে, তাও আমি পারি না, আমার খুব দেরি হয়ে যায়। আর শরীর খারাপ করছিলো তাই জন্য শুয়ে পড়েছিলাম। তারপর ধোয়া মাজা করলাম, দিয়ে ওখানটা পরিষ্কার করে রেখে দিয়ে এসে এই যে মেশিনটা চালালাম। প্রত্যেকদিন এরকম সময় চালাই আমি, চান টান করার আগে চালাই। সকালে দেখো চান করেছি, কিন্তু আমি চান না করে থাকতেই পারবো না, প্রচণ্ড গরম করছে আমার রান্না টান্না করে। চান করবো না, ওই গাটা একটু ধোবো, কারণ প্রচণ্ড গরম লাগছে, থাকাই যাচ্ছে না। তো জলটা তুলে নিলাম বালতিতে, কারণ কালকে সকালে আর জল দেবে না, সেই বারোটার সময় আবার জল দেবে, তাই মেশিনটা চালালাম, জলটা তুলে নিলাম, এনে রান্নাঘরেতেই রেখে দিলাম জলের বালতিগুলো। দিয়ে এসে গাটা ওই যে ধুয়েছি, ওই কলেতেই ধুয়ে নিয়েছি গাটা, কি সুন্দর ঠান্ডা জল, মেশিনের পুরো জলটা বেরিয়ে আসে তো পুরো ঠান্ডা, মানে এত ঠান্ডা জল আর সহ্য হলো না, ভাবলাম ওখানেই গাটা ভিজিয়ে নিই। তো গাটা ভিজিয়ে কোনো রকম তাড়াতাড়ি করে এসে ছেলেটাকে আগে খাইয়ে দিলাম। তো এই যে দেখো ঘুম ঘুম এসে গেছে, এখানেই শুয়েছি, বারান্দাতেই বিছানা করেছি, ও এখানেই ঘুমিয়ে যাবে। আর আমরা দুপুরের দিকটাতেও এখানে বিছানা করে ঘুমোই, এখানটা হাওয়া দেয় বেশ ভালো, আর বাইরে হাওয়া আছে কিন্তু ঘরের ভিতরে প্রচুর গরম। সকাল থেকে প্রায় বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু ওই হাওয়া কিন্তু ঘরের ভিতর একটু আসছে না, আর প্রচণ্ড গরম, গা হাত পা কেমন চ্যাট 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 করছে, এত গরম লাগছে, ভালো লাগছে না। গরমের জন্য আমি প্রত্যেক দিন না রাত্রেবেলায় শোয়ার আগে না আমি একবার গা ধুয়ে নিই, কারণ থাকতেই পারি না, এত গরম করে, ওই মানে চ্যাটচ্যাটে গা নিয়ে ঘুমোলে পারে ঘুমই হবে না। তার জন্য আমি একটু গাটা ধুয়ে নিই। আর গুবলু সোনারও গাটা না একটু মানে ঠান্ডা জলে ভিজিয়ে মানে একটু গামছাটা দিয়ে ওকে মুছিয়ে দিই, একদম ভালো করে চিপে নিই, দিয়ে সুন্দর করে গাটা মুছিয়ে একটু পাউডার মাখিয়ে দিই, তা নাহলে চ্যাট চ্যাট করে তো গায়ে কেমন ঘামের দুর্গন্ধ বার হয়, ঘুমোতে চায় না। তো যাই হোক, তারপরে গুবলু সোনাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এই যে আমরা খেতে বসলাম।
তো আমার বর তো ডাঁটাগুলো খাইনি, প্রচুর শক্ত ছিল, আমার পাতেই তুলে দিয়েছে সব ডাঁটা। তো আমি খেয়ে নিয়েছি, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, বেশ মশলাটা খুব সুন্দর লাগছিলো দোষের মধ্যে, ডাঁটাটা খুব পাকা ছিল তো মানে মাড়িটা খাওয়াই যাচ্ছিলো না, খুবই শক্ত ছিল। তো আমি খেয়ে নিয়েছি, আমার মোটামুটি ভালোই লেগেছে, আমার মোটা ডাঁটা খেতে খুবই ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া করার পরে যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে আবার এডিটের কাজ কমপ্লিট আছে, বাসন কোসন ধোবো, ছোটো সোনাকে খাওয়াবো, খাইয়ে ওই বেরু বেরু করতে পাঠাই, তখনই আমি ভিডিওটা ভয়েস দিই, তা না হলে ও থাকলে ভয়েস দেওয়া হয় না। আবার এক একদিন যখন যেদিন যেতে পারে না, মানে বৃষ্টি হয় সেদিনকে তো আমার কাছেই থাকে, এবার ঘরের মধ্যে থাকে, চুপটি করে খেলা করে, মাঝে মাঝে আমি ভয়েস দিই, আবার যখন হাত পা নড়ে বা কথা বলে তখন আবার কাটিং করে দিই, মানে খুব অসুবিধা হয়ে যায়। ও যদি আমার পাশে থাকে তাহলে আমি ভয়েস দিতে পারি না, কথা বলে তো ছোট ছেলে, তার জন্য আমা আমা করে ডাকবে, তারপরে পায়ে নুপুর পরানো আছে, ঝমঝম করে বাজবে, তাই জন্য একটু সমস্যা হয়। আর নিচের ঘরে দিয়ে আসবো মায়ের কাছে, মায়ের কাছে থাকে না, আবার থাকলে দুষ্টুমি করে, তার জন্য নিচে দিয়ে আসতে চাই না আমি। আর এই যে দেখো আমার বড় ছেলে পড়তে যাচ্ছে, কারণ ওর ম্যাম আজকে পড়াতে আসতে পারবে না, কারণ ওনার শাশুড়ি মায়ের শরীর খারাপ, তাই ফোন করেছিল, তাই ওই যে ওর বাবা দিতে যাচ্ছে ওকে। আর গুবলু সোনাকেও নিয়ে যাচ্ছে, এই সামনেই পড়তে যাবে, তা ওকে নিয়ে যাচ্ছে বাইকে করে একটু ঘুরিয়ে নিয়ে আসবে আর কি, ও বেশ ভালোবাসে বাইকে চড়তে। তারপরে সন্ধ্যাবেলা এই যে মানে সাতটার দিকে বেরো বেরো করে এসেছে, বেরো বেরো করতে বলতে যে বিকেলবেলায় একটু আমাদের ওই মাঠে, মানে বাড়ির সামনে মাঠ আছে, তো ওই মাঠে একটু বসে থাকে ওর ঠাম্মার সাথে, তারপরে সন্ধ্যে সন্ধ্যের দিকে চলে আসে বাড়িতে, দিয়ে আমাদের বাড়িতে মানে আমার কাছে আসে না, ওর ঠাম্মার কাছেই থাকে, মানে ছোট ঠাম্মার কাছেই থাকে। দিয়ে এই সাতটার সময় আমার কাছে আমি নিয়ে আসি, মানে আমার ভিডিও আপলোড মানে পুরো কমপ্লিট করার পর আমি ছেলেটাকে নিয়ে আসি, নিয়ে এসে খাইয়ে দিই। তোকে সুজি বানিয়ে একটু খাইয়ে দিলাম সন্ধ্যেবেলা। দিয়ে যে দেখো আমাদের ওই কাকা শ্বশুর আছে না, ওই কাকা শ্বশুর মানে আম দিয়েছে, কারণ উনি না আমের মানে ব্যবসা করে আর কি, মানে আমের বাগান নেয় আর কি। আমি কিছু জানি না ওসব আমের মানে বাগান কি নেয় কি জানি না, প্রত্যেকবারই ওই কাকা আম দেয় আমাদের। তো আমগুলো আমি রেখে দিলাম, আমগুলো মানে একটু শক্ত শক্ত আছে, আজকে খাওয়া যাবে না, কালকে খেতে হবে। তারপরে দেখো আমি কি করছি এখন, রাত দুপুরে এখন জামা কাপড় কাচছি, কারণ সকালের দিকটা এত প্রচণ্ড গরম পড়েছে আর শরীরটা এত খারাপ করে গরমের জ্বালায় রোদে তাতে না কাচতে পারি না জানো। তাই ভাবছি রাত্রেবেলায় জামা কাপড়গুলো কেচে ফেলি, অনেকগুলো জামা কাপড় হয়েছে, তাই বরমশাইকে বললাম চলো না ছাদে একটু বসবে, আমি জামা কাপড়গুলো কেচে নেবো। আর এখন এত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, এই সময় যদি কাচি কষ্টটা কম হবে। তাই অনেকগুলো জামা কাপড় ছিল, বিছানার চাদর, অনেক জামা কাপড় ছিল। তাই এই যে দেখো ছাদে রাত্রেবেলা আমি এখন ভূতের মতো জামা কাপড় কাচতে বসেছি। কাচতেও বেশ মজা লাগছে, বেশ শান্তি করে বেশ ভালো করে থুপে থুপে পরিষ্কার করে কাচতে পারছি। আর গরমের জন্য না মনে হয় যেন কত তাড়াতাড়ি কেচে উঠতে পারলে বাঁচি। আর হাওয়া দিচ্ছে তো বেশ কি সুন্দর লাগছে, ভালো লাগছে। তার জন্য রাত্রেবেলাতেই ভাবছি এবার কাচাকুচিগুলো করে নেব। রাত্রেবেলা কাচা উচিত নয়, এবার ছোটো ছেলে জামা কাপড় কাচছি, শরীর খারাপ করবে, ঠান্ডা লাগবে, রাত্রে জামা কাপড় ভিজে থাকবে, তো মেলে দেবো ঘরে গিয়ে। আর যা তাত গরম, ওই হাওয়াতেই শুকিয়ে যাবে জামা কাপড়। তো আমার বরমশাই, আমার বড় ছেলে, ছোটো ছেলে সব মানে ওই ছাদে যে তক্তাটা আছে ওই তক্তাতে বসে আছে, আর আমি এই যে জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে নিলাম আর কি। আবার রাতে পান্তা ভাতও আছে, পান্তা ভাত করে রেখেছিলাম, কারণ রাত্রেবেলা আমার ওই ভাত গরম গরম, এই গরমে গরম ভাত একটুও ভালো লাগে না, তার জন্য পান্তা ভাত করে রেখেছি। আর মা তো খাবে না, মা ওখান থেকে খেয়ে এসেছে, আর রাত্রে বললো মুড়ি খাবে। আর গুবলু সোনার জন্য একটু আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের পান্তা ভাত আছে। আর বাবা আম দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, তাই আম মুড়ি খেয়েছে। আর জেঠুর পান্তা ভাত ছিল, জেঠু খাওয়া হয়ে গেছে। জেঠু তাড়াতাড়ি ভাত খেয়ে শুয়ে পড়ে, সাড়ে আটটার সময় খেয়ে শুয়ে পড়ে। তারপরে এই যে দেখো আমাদের এই সামনের এই বারান্দাতে তারে মেলে দিলাম জামা কাপড়গুলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকিয়ে যাবে। আর কয়েকটা ভাবছি বেসনের বড়া ভাজবো, কারণ ভিজে ভাত খাওয়ার মতো কিছু নেই, আর আলু চচ্চড়ি করার মতো সময়ও নেই, কাচতে কাচতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আতপ চালের ভাতটা আমি গুবলু সোনা বসিয়ে দিয়ে তারপরে কাচতে গেছিলাম। আমার বরমশাইকে বলেছিলাম একটু দেখো, তো ও দেখে শুনে নামিয়ে দিয়েছে আর কি ভাতটা। আর জামা কাপড় কাচতে কাচতে আমার নাইটিটা পুরো ভিজে গেছিলো, তাই জন্য নাইটিটা একদম কেচে পুরো চেঞ্জ করে এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজেরই বড়া ভাজছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেসন দিয়ে বড়াটা ভেজে নিচ্ছি, কারণ ভিজে ভাতে খেতে হবে। কিছু তরকারি নেই, তরকারি আছে বলতে ওই একটা মাছের মুড়ো আর মাছের কয়েকটা আলু আছে, যেটা আমার বড় ছেলেকে দেবো। ও আবার এসব বড়া টড়া খেতে খুব একটা পছন্দ করে না, ওর একটা মাছ আর ভাত হলেই হয়। তারপর বড়া ভেজে আমি গুবলু সোনাকে আগে খাইয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছিলো, ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়ে তারপর ভাতগুলো নিয়ে এলাম। আর এই যে দেখো আমার গুবলু সোনা মানে বড়া দেখলেই হলো, গরম বড়া দেখছে না হাত দিয়ে দিচ্ছে। তো ও বড়া খেতে ভালোবাসে, কিন্তু লঙ্কা দিয়েছি তো ও খেতে পারবে না, লঙ্কা ছাড়া একটা ভাজবো ভাবলাম, ভাজা হয়নি। আর তারপর ভাতটা নিয়ে সবে বসেছি খেতে, আর ওই ঝড়, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাতের থালা তুলে তাড়াতাড়ি করে সেই ছাদের দরজা দেওয়া ছিল না, ছাদের দরজা দিয়ে এলাম, আবার ঘরের দরজা জানলাগুলো দিয়ে এলাম, আর তাতে আবার কারেন্ট চলে গেছে।
আবার কারেন্টটাও তাড়াতাড়ি দিয়ে দিল, কি ব্যাপার? সিঁড়ির লাইটটা তো জ্বলছে। হ্যাঁ বন্ধ করে দিয়েছি, সব লাইটগুলো জ্বলছে, আবার না চলে যায় কারেন্ট। সরো শোনো সরো শোনো।
আমাদের এখানে তো মানে একটুখানি ফুস করে হাওয়া দিলেই মানে কারেন্ট চলে যায়, ঝড় উঠেছিল কারেন্ট তো যাবেই, কিন্তু তাড়াতাড়ি আবার কারেন্টটা দিয়েও দিয়েছে দেখছি। তো তারপরে এই যে ভাত খেয়ে নিলাম। আর চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like করো আর কমেন্ট করে দিও একটা। আর সবাই ভালো থেকো। আজকের মতো tata, bye bye, good night.